আমার মনে হয় সব বাচ্চারাই হাঁটা শিখবার পর একবার এই জুতাটা পরে। আসসালামু আলাইকুম। আজ দুপুরের পর আমি একটু বের হয়েছিলাম অনেক দিন পর। আর এই যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ওয়েদারটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমার টুনটুনি বুড়িটা হাঁটা শিখেছে, তো আব্বু তো কাল চলে যাবে শুনলাম, তো ভাবলাম যে ওর জন্যই যে বাঁশিওয়ালা একটা জুতা নিয়ে আসি। বাচ্চারা হাঁটা শিখবার পর এই জুতাটা পরলে কিন্তু ওরা খুব মজা পায়। আর আমার মনে আছে গতবার রায়ুর একটা কালো স্লিপার কিনে দিয়েছিলাম, ও পছন্দ করে নাই, তাই ওর জন্য একটা লাল জুতা নিয়ে এসেছি। আর হচ্ছে সন্ধ্যার জন্য ভাবলাম একটু নাস্তাও নিয়ে আসি। আমি আসতে আসতে সন্ধ্যাই হয়ে গিয়েছিল। সুপার শপে ঢুকলে আসলে তেমন কোনো জরুরি না থাকলেও টুকটাক অনেক কিছু কেনা হয়ে যায়। আজকেও আমার সেটাই হয়েছে। আমার মূলত দরকার ছিল পোলার চাউলের, টুকটাক এগুলাও নিয়ে এসেছি। আর আমি যাবার সময় গরুর মাংস আর মশলাটা ভিজিয়ে রেখে গিয়েছিলাম। এসে আবার মনে হলো যে ঝাল আইটেম, আনিস তো একটু মিষ্টি পছন্দ করে, আমি যেহেতু স্ন্যাক্স এনেছি ঝাল ঝাল, তো একটু সেমাই রান্না করে দিই, ও বাসায় আছে খুব খুশি হবে। তো ঝটপট একটু সেমাইও করে নিলাম খেজুর গুড় দিয়ে। এভাবে সেমাই রান্না আমার বাসায় সবাই খুব পছন্দ করে। চিনির কাজ বলতে গেলে আমার বাসায় একেবারে বন্ধই হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে রাতে ভেবেছি একটু পোলাও করব, আব্বু কাল চলে যাবে, আর হচ্ছে আমার ননদ এসেছে। মাংস রান্না করতে গিয়েই মনে হলো একটু পোলাও রান্না করেই ফেলি। আর সে কারণে হচ্ছে গরুর মাংসটা প্রথমে মানে হাতে মেখেই বসিয়ে দিলাম। আর চিকেন দিয়ে একটু সিজলিং করতে চেয়েছি, তো সেটাই মেখে রেখেছিলাম কিছুক্ষণ আগে। এটা এখন এক পিস করে দিয়ে দিয়ে এটা হালকা করে ভেজে নেব। খুবই অল্প পরিমাণে রান্না করব, বাসায় মানুষ মাত্র আমরা এই 3-4 জন। আর এর জন্য টুকটাক করে একটু সবজি নিয়ে নিয়েছি, বরবটি, গাজর আর 2 রকমের ক্যাপসিকাম নিয়েছিলাম। এর থেকে বেশি সবজি আসলে আমি দিতেও চাই নাই, আমার ঘরে ছিলও না। বললাম বাসায় মানুষ খুবই কম, এত রান্না করে আসলে কি করব, যেটাই রান্না করি নষ্ট হয়। তো যাই হোক, সিজলিংটাই এখন আগে বসিয়ে দিচ্ছি। আর এখন যে চিকেনের ভাজা অংশগুলো ছিল সেগুলাও দিয়ে দিলাম। এই সবজির তরকারিটা আসলে মূলত সবজির উদ্দেশ্যেই রান্না করা, তো আমার বাসার সবাই খুব পছন্দ করে। একটু মিষ্টি মিষ্টি হয় তো, আর আনিসের তো মিষ্টি আইটেম খুব পছন্দ। তো যাই হোক, মাংসটাও হয়ে গিয়েছে, প্রেশার কুকার নামিয়ে রেখেছি। এখন পোলাওটা বসিয়ে দেব। একটু একটু ঠান্ডা হচ্ছে রুমে, আর এসে একটু একটু রান্না করছি। রান্না খুব বেশি না, যতটুকুই করি, যতটুকু সময় রান্নাঘরে থাকি প্রচণ্ড ঘামি আমি, আর এই ঘামতে ঘামতেই আমার শরীর খারাপ করে। তো যাই হোক, কিছু করার নাই, রান্না বান্না করতে গেলে আসলে আমি অন্য কারোর উপর ভরসা করতেও পারি না। তো পোলাওটা বসিয়ে দেবার জন্য মশলা ভুনে পানি দিয়ে দিয়েছিলাম, চাউলও দিয়ে দিয়েছি। এখন এটা হচ্ছে দমে দিয়ে দিলাম। খুবই অল্প অল্প করে পরিমাণে রান্না করছি আজকে আমি। আর মাংসটা প্রেশার কুকার থেকে ঢেলে ফেলেছি একটু ঝাল লবণ চেক করার জন্য। আর ভাবলাম একটু গরম মশলার গুঁড়ো আবার দিয়ে দিই, যদিও চুলায় দেবার সময় দিয়েছিলাম, নামানোর আগ দিয়ে আর একটু সেটাও দিয়ে নিলাম।
তো যাই হোক, গরুর মাংসটাও হয়ে গিয়েছে আর পোলাওটা কিন্তু ভীষণ ঝরঝরে হয়েছে। আর এখন হচ্ছে একটু ঘি দিয়ে দেব বেশি করে, যেহেতু পোলাওতে আমি খুবই কম তেল দেই, একটু ঘি নামানোর আগে দিয়ে দিলে ভালো একটা ফ্লেভার আসে। তারপর আমি রুমে আবার ঠান্ডা হতে চলে গিয়েছিলাম, কিছু রূপচাঁদা ফ্রাই করব। মাছ ভাজাটা আসলে গরম গরম না খেলে ভালো লাগে না, খাবার আগ মুহূর্তে সেটা ভেজে নিয়েছি। আর খাবার সময় অলরেডি হয়ে গিয়েছে, গরুর মাংস রান্নার একটা জ্বালা, খাবার সময় আবার গরম করা লাগে। তো যাই হোক, আবার একটু গরম করে এখন খাবারগুলো টেবিলে সার্ভ করে দিলাম। খুবই অল্প অল্প রান্না। তো যাই হোক, এখন সবাই একসাথে খেয়ে নেব। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।